ত্রিপুরা উত্তর আদালতের মাননীয় প্রধান বিচারপতি এম এস রামচন্দ্র রাও এবং বিচারপতি বিশ্ব কলেজের ডিসেম্বরে দুটো এপ্রিল মামলার নির্দেশ দিয়েছিল স্থায়ী কোর্টে নিয়মিত বেতন করে নিযুক্ত হয় নিযুক্ত হওয়ার পর পাঁচ বছর স্কিল ওয়েবিনে রেখে দেওয়ার যে সিদ্ধান্ত এটা অসাংবিধানিক এটা উদ্বেশ দু হাজার এক এবং দু হাজার সাত সাল সঙ্গে রাজ্যের দেওয়া হয়েছিল স্থায়ী কোর্টে নিয়মিত বেতন হল পাঁচ বছর সিদ্ধান্তে থাকতে হবে একে চ্যালেঞ্জ করে শিক্ষক মাসারা মামলা করেছিল সেই মামলায় অপিলে ডিভিশন বেঞ্চ বলে সেইভাবে স্থায়ী পদে নিয়মিতভাবে নিয়মিত বেতন ক্রমে নিযুক্তদের স্থির বেতনে রাখা যায় না এটা অবৈধ অনৈতিক অসাংবিধানিক তো স্বাভাবিকভাবে এই আইনের প্রভাব রাজ্যে সর্বোচ্চ পড়ছিল এবং যারা মামলা করেছেন তারাই নন এবং কমিশ কর্মচারী বিভিন্ন পদে যারা আছেন তারা যে যারা নিয়মিত বেতন ক্রমে স্থায়ী কর্মীভ্যাকরি ভালো করেছিলেন তাদের ক্ষেত্রে এই রায়ের প্রভাব পড়ছে তারা এই রায় প্রভাব পেতে আমরা গতকাল দেখলাম গতকাল জানলাম যে রাজ্য এই রায়ের মধ্যে সুপ্রিম করেছে পরবর্তী সময়ে আমরা সুপ্রিম ওয়েবসাইটে গিয়ে দেখলাম শ্রীমন্ত রাজ্য সরকার চৌঠা জানুয়ারি এসএলটি করেছে আমরা আমাদের শিক্ষক মন্ত্রা আমরা বলেছিলেন তারা তারা আজকেই আমরা সুপ্রিম কোর্টে যোগাযোগ করে আমরা কেবিএড দাখিল করার সিদ্ধান্ত নিয়েছি ইতিমধ্যে আজকের মধ্যে কেভিএ দাখিল হয়েছে কেভিএট দাখিল করার ফলে এই এসএলপি উপর যদি সুপ্রিম কোর্ট কোনো অন্তর্বর্তী আদেশ দিতে চান তাহলে যারা রিট দাখিল করেছেন তাদেরকে না শুনে তাদের বক্তব্য না শুনে কোনো আদেশ দিতে পারবে না অর্থাৎ কেভিএটে ধরো এক কথা কোনো বক্তব্য কোনো এক কথা আদেশ পেতে পারবেন না তার জন্য আমাদের আপিলের শিক্ষক বন্ধুরা তারা ইতিমধ্যে আপিল করেছেন আমরা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অফ র্যাপের সাথে কথা বলে আজকে কেবিয় দাখিল করার ব্যবস্থা করেছি যাতে সুপ্রিম কোর্ট আমাদেরকে শোনেন আমাদের আইনজীবী বন্ধুদের শোনেন এবং আমাদের দিল্লির আইনজীবী বন্ধুদের তাদেরকে শোনেন তাই এটা আমরা অনুষ্ঠানটা দেখা যাক কি হয় আমরা আশা করবো যে সুপ্রিম কোর্ট আমাদের উচ্চ সকালের রায়কে বহাল রাখবেন